কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট বা মূল্য পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরোতে একশত তিরিশ টাকা উনআশি পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন একশত ছাব্বিশ টাকা আটান্ন পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত চব্বিশ টাকা ছিয়াশি পয়সা করে। ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত সাতাশ টাকা আশি পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঁচিশ টাকা দুই পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ডে একশত তিপ্পান্ন টাকা বিশ পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের রেমিটেন্স পাঠালে পাবেন একশত ছাপ্পান্ন টাকা তেষট্টি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন একশত পঞ্চাশ টাকা চোদ্দ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনপঞ্চাশ টাকা একাত্তর পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে নব্বই টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন উননব্বই টাকা ছয় পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন সাতাশি টাকা পঁচানব্বই পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরোতে একশত তিরিশ টাকা উনআশি পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে উনআশি টাকা সাতান্ন পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা তিপ্পান্ন পয়সা, কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা তেরো পয়সা করে পাওয়া যাচ্ছে। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা পাওয়া যাচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউজে। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা, ওয়াল স্ট্রিটে পাঠালে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা করে পাবেন। ইরাকের এক দিনারে একানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত আটষট্টি টাকা একষট্টি পয়সা পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত সতেরো টাকা ষাট পয়সা পাবেন মডার্ন এক্সচেঞ্জ হাউস সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউজে। আর বাহরাইনি এক দিনারে তিনশত তেইশ টাকা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাবেন তিনশত আঠারো টাকা তেত্রিশ পয়সা করে। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা ষাট পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, আর আল মিরকাবে পাঠালে পাবেন তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে। কুয়েতি এক দিনারে তিনশত আটানব্বই টাকা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন তিনশত সাতানব্বই টাকা নিরানব্বই পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে পাবেন তিনশত আটানব্বই টাকা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেতাল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা বিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে পাবেন ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন সাতাশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা তেইশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা বিশ পয়সা, লুলু মানিতে ছাব্বিশ টাকা বাহাত্তর পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা দশ পয়সা করে পাবেন। সৌদি আরবের এক রিয়ালে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা দিচ্ছে সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক। আর সৌদি আরব প্রবাসীরা ইউআর পেতে পাবেন বত্রিশ টাকা দুই পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একত্রিশ টাকা একান্ন পয়সা, ফাউরিতে পাঠালে বত্রিশ টাকা পনেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে বত্রিশ টাকা তিন পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা, এসটিসি পেতে পাঠালে পাবেন বত্রিশ টাকা নয় পয়সা। তবে সবচেয়ে বেশি দিচ্ছে টিকমো বত্রিশ টাকা পনেরো পয়সা করে। মার্কিন এক ডলারে একশত চব্বিশ টাকা চোদ্দ পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন এক ডলারে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত চব্বিশ টাকা ছাব্বিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত চব্বিশ টাকা উনষাট পয়সা, আর রিয়া মানি দিচ্ছে ডলার প্রতি একশত উনিশ টাকা আটানব্বই পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা করে।